আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব কিয়ামত সম্পর্কে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিয়ামত, আল্লাহ তাআলা মহাপবিত্র গ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। অর্থাৎ কাফেরগণ পয়গম্বরদেরকে বলিতেছে যে যদি তোমরা সত্যবাদী হও তবে বলো কিয়ামত কবে হবে। এরা এ ঘটনার অপেক্ষা করিতেছে যে কিয়ামত মহাশব্দ উৎকিত হয়ে তাহাদিগকে আক্রমণ করুক, কিন্তু যখন কিয়ামত আরম্ভ হবে তখন এমন মহাসংকট উপস্থিত হবে যে তারা তাদের ওসিয়াত পর্যন্ত পূরণ করতে পারবে না এবং তাদের পরিবারবর্গদের নিকটও যেতে সমর্থন হবে না। আল্লাহ তাআলা কিয়ামত সম্বন্ধে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরও ঘোষণা করেছেন, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফীহা ওয়ালাকিন আকসারান নাসি লা ইউমিনুন। অর্থাৎ কিয়ামত অবশ্যই আসিবে, ইহাতে কোনো সন্দেহ নাই, অথচ অনেকেই ইহা বিশ্বাস করিতেছে না। কিয়ামতের অবস্থা বর্ণনা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। অর্থাৎ হে মানবগণ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, কেননা কিয়ামতের দিন যে ভূমিকম্প হবে তা অত্যন্ত ভীষণ ভয়াবহ। সেদিন তোমরা দেখতে পাবে যে মাতা তাহার দুগ্ধ পোষ্য শিশু সন্তানকে ভুলে যাবে, গর্ভবতী স্ত্রী লোকদের গর্ভপাত হবে এবং যাবতীয় লোক নেশাগ্রস্ত মাতালের মতো অচৈতন্য হয়ে পড়বে। আল্লাহ তাআলার শাস্তি বড় ভয়াবহ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম তার সিংগা বা বাঁশি মুখে নিয়ে আল্লাহ তাআলার আদেশের অপেক্ষা করিতেছেন। যেদিন আল্লাহ তাআলা সমগ্র জগৎ ধ্বংস করিতে ইচ্ছা করবেন তখন তিনি হযরত ইসরাফিল ফেরেশতাকে সিংগায় ফুঁক দিতে আদেশ করবেন। আল্লাহ তাআলা আদেশ পাওয়া মাত্রই সে সিংগায় ফুৎকার দেবে, তৎক্ষণাৎ কিয়ামত আরম্ভ হয়ে যাবে। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, যেদিন হযরত ইসরাফিল ফেরেশতা সিংগায় ফুঁক দেবেন সেদিন সমস্ত পৃথিবীব্যাপী এক ভীষণ হুলস্থুল হয়ে পড়বে। যে ব্যক্তি খাদ্যদ্রব্য মুখে দিয়েছে সে গিলতে সমর্থন হবে না, ফেলেও দিতে পারবে না। হাতের খাদ্য হাতেই থেকে যাবে, মুখের খাদ্য মুখেই থেকে যাবে। যে কাপড় পরতে আরম্ভ করিতেছে সে তাহা পরিধান করবার অবসর পাবে না। পিপাসার্ত ব্যক্তি মুখে পানি দিয়ে সে পানি গিলতে পারবে না। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত ইসরাফিল ফেরেশতা তিনবার সিংগাই তিনবার সিংগাই ফুঁক দেবেন। প্রথমবারে ফুৎকারে পৃথিবীর যাবতীয় প্রাণী অচৈতন্য হয়ে পড়বে, দ্বিতীয়বারে ফুৎকারে সব কিছু নিশ্চিহ্ন হয়ে যাবে এবং তৃতীয়বারে ফুৎকারে আবার সব কিছুই পূর্ণগঠিত হয়ে স্বাভাবিক অবস্থা প্রাপ্য হয়ে কিয়ামত অনুষ্ঠিত হইবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবারে সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত সমগ্র পৃথিবীব্যাপী ভীষণ ভূমিকম্প আরম্ভ হবে। পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতন উড়ে যাবে, মাটি ফেটে উহার ভিতর হতে সব কিছু উপরে উঠে আসবে।
সমুদ্র সূক্ষ্ম হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কক্ষচ্যুত হয়ে যাবে, গর্ভবতী স্ত্রী লোকদের গর্ভপাত হবে, যুবক যুবতীগণ ভয়ে বৃদ্ধায় রূপান্তরিত হবে। প্রথমবার সিংহার ধরবনির সময় পৃথিবীর মাটি ফেটে উহার ভেতর হতে ধনদৌলত স্বর্ণরৌপ্য বের হয়ে মাটির উপরে উঠে আসবে, কিন্তু মানুষ সেদিকে ভ্রুক্ষেপ করবে না। তাহারা প্রত্যেকে আপন আপন চিন্তায় চিন্তিত থাকবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। অর্থাৎ যখন মাটিকে ভীষণ কম্পনের সহিত কাঁপানো হইবে আর মাটি তার নিজের বোঝা বাহিরে নিক্ষেপ করবে, তখন মানুষগণ তা দেখে বিস্মিত হয়ে বলবে, এর কি হলো? অর্থাৎ মাটি কেন আজ এইসব ধনদৌলত বের করে দিচ্ছে? তৃতীয়বার হজরত ইসরাফিল আলাইহিস সালাম ধ্বংস ধ্বনির সঙ্গে সঙ্গে পৃথিবীর যাবতীয় জীবজন্তু, পশুপক্ষী, মানবদানব সকলেই মৃত্যুর মুখে পতিত হবে এবং পৃথিবীর মাটি উলটপালট হয়ে চল্লিশ গজ নিচে মাটি উপরে উঠে আসবে এবং উপরে মাটি চল্লিশ গজ নিচে চলে যাবে। সেই সঙ্গে সঙ্গে পৃথিবীর উপরিস্থ যাবতীয় বস্তু মাটির নিচে চলে যাবে। তখন ভূমিকম্প হতেই থাকবে। সমগ্র পৃথিবী কোথাও উঁচু নিচে থাকবে না। কোনো পাহাড় পর্বত, বনজঙ্গল, গাছপালা, বাড়িঘর, নদী নালা বা সমুদ্র কিছুই থাকবে না। সমস্ত পৃথিবী এক সমতল হবে। সে সময় কোথাও এক বিন্দু পানি, এক টুকরা ছায়া এবং এক ঝলক আলো থাকবে না। সমস্ত পৃথিবী এক ভীষণ অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পর্যন্ত মানুষের মাঝে হত্যাকাণ্ড অধিক প্রসার লাভ না করবে সে পর্যন্ত কিয়ামত হবে না। আমি আল্লাহর নামে কসম করে বলিতেছি, এমন একটি সময় আসবে যে তখন যথেষ্ট হত্যাকাণ্ড অনুষ্ঠিত হইবে। তখন হত্যাকারী নিজেই বুঝতে পারবে না যে কেন সে হত্যা করলো, এবং নিহত ব্যক্তি সেও বুঝতে পারবে না যে তাকে কেন হত্যা করা হলো। অর্থাৎ বিনা কারণে বা অতি সামান্য কারণেই একজন একজনকে হত্যা করবে। বর্তমানকালে পৃথিবীর সর্বত্র হত্যাকাণ্ডের মতো সস্তা বোধহয় আর কিছুই নেই। ইহা যে কিয়ামতের একটি প্রধান আলামত, তার মধ্যে কোনো সন্দেহ নেই। দুনিয়ার বিভিন্ন দেশে ব্যাপকভাবে যেসব হত্যাকাণ্ড অনুষ্ঠিত হচ্ছে তাতে নিহত ব্যক্তিগণ নানারূপ কারণ শহীদ আখ্যায় আখ্যায়িত করলেও তারা প্রকৃতপক্ষে কেউই শহীদ নয়। একটু খোঁজ করলেই দেখা যাবে যে তাদের হত্যা ও নিহতের কারণে ব্যক্তিগত রোষ বা স্বার্থ ব্যতীত আর কিছুই ছিল না। শুধু আল্লাহ রসুলের আদেশ পালন ও প্রতিষ্ঠিত করতে যারা মৃত্যুবরণ করেন তাহাদিগকে শহীদ বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিহত ব্যক্তি হত্যাকারী উভয় জাহান্নামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে পর্যন্ত প্রায় তিনশত এমন ধোঁকাবাজ লোকের আবির্ভাব না হবে যারা নিজেদিগকে নবী বলে মিথ্যা দাবি করবে, সে পর্যন্ত কিয়ামত আরম্ভ হবে না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবীর আবির্ভাব হবে না। অথচ হজরতের ইন্তেকাল পর হতে এ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন অঞ্চল হতে যুগে যুগে অনেকেই নিজেকে নবী বলে প্রচার করে মুসলমান দিগকে ধোঁকা দিতে চেষ্টার কোনো ত্রুটি করেনি। ইহাও যে কিয়ামতের আর একটি প্রকাশ্য আলামত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে ও বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।